আসসালামু আলাইকুম। সম্প্রতি পপি এনজিওতে চারশো পঁয়তাল্লিশটি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে পপি এনজিওতে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে উপপরিচালক, পদসংখ্যা একজন, বয়স পঞ্চাশ বছরের ভিতরে, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। এখানে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন প্রদান করা হবে এক লক্ষ বারো হাজার ছয়শো অষ্টাশি টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। দুই নম্বরে রয়েছে কর্মসূচি ব্যবস্থাপক, পদসংখ্যা চারজন। এখানে বয়স সর্বোচ্চ আটচল্লিশ বছরের ভিতরে হতে হবে, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ থাকতে হবে, আর এখানে দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে একাত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। তিন নম্বর রয়েছে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক, পদসংখ্যা দশজন, পঁয়তাল্লিশ বছরের ভিতরে বয়স হতে হবে, স্নাতকোত্তর পাশ থাকতে হবে। এখানে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছাপ্পান্ন হাজার তিনশো আটানব্বই টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। চার নম্বর রয়েছে শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা পঞ্চাশ জন। এখানে সর্বোচ্চ বিয়াল্লিশ বছরের ভিতরে বয়স হতে হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে, এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, আর বেতন প্রদান করা হবে উনপঞ্চাশ হাজার নয়শো সত্তর টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। পাঁচ নম্বরে দেওয়া রয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক, এখানে আশি জন লোক নিয়োগ করা হবে, বয়স পঁয়তাল্লিশ বছরের ভিতরে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে হিসাব বিজ্ঞান থেকে বাণিজ্য অথবা বাণিজ্য বিভাগ থেকে স্নাতক স্নাতকোত্তর অথবা স্নাতক পাশ থাকতে হবে। এখানে বেতন প্রদান করা হবে আটত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ছয় নম্বরে দেওয়া রয়েছে মাঠ কর্মকর্তা, এখানে দুইশো জন লোক নিয়োগ করা হবে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে, স্নাতকোত্তর অথবা স্নাতক পাশ থাকলে আবেদন করা যাবে। এই পদে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই ছয় নম্বর পদে আবেদন করতে পারবেন। এখানে বেতন প্রদান করা হবে তিরিশ হাজার ছয়শো চল্লিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। সাত নম্বর রয়েছে মাঠ সহকারী, এখানে একশো জন লোক নিয়োগ করা হবে। এখানে তেইশ থেকে তিরিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে এইচএসসি পাস থাকলেই আবেদন করা যাবে। এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। এখানে তেইশ হাজার দুইশো চুরানব্বই টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা প্রয়োজনীয় কাগজপাতি যেমন দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সহ আপনারা আগামী একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে উপপরিচালক থেকে শুরু করে ঢাকা বারোশো সাত এই বরাবর ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি আপনারা সম্পন্ন করে নিতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই যে এখানে একটা অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, এই অ্যাকাউন্ট নাম্বারে আপনারা দুইশো টাকা অনলাইনে জমা করে, যে কোনো ব্যাংকে দুইশো টাকা অনলাইনে জমা করে আবেদনের সাথে এই জমা রসিদটি মানে দিয়ে আপনারা সংযুক্ত করে কিন্তু আবেদনটি পাঠাতে হবে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করার চেষ্টা করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তার কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।